ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের সাথে আরো রয়েছেন বেগম খালেদা জিয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাবেন। আমাদের আমরা আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে, সেজন্য আমরা একটু একই আমরা আপনাদের থেকে একটু টু the point এবং যদি কুইক একটু বলেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরই পরিবর্তন চাইছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন, বললে না জানি কি হতো। আপনার মন্তব্য একটু শুনতে চাই।
অবস্থাটা হলো, আমি বলছি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয়, বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না, তাদেরকে অনেক শর্ত দিই, আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে, যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি এক বিপদের সম্মুখীন হব। আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি।
আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন, আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ, এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না, এরকম আপনার মনে হচ্ছে কিনা?
আমার মনে হচ্ছে তাই, কারণ বলতে পারছে না তো, মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না। কাজে সেটা বলা, এক বাক্যে বলা, পরিষ্কার কণ্ঠে বলা, এটা আমাদের সবার দায়িত্ব তো, জাতীয় দায়িত্ব এটা, যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য।
আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না। আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন, নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে? আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন, না কি কারণে? আপনার কি মনে হয়?
আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু, সন্ত্রাসী, কিংবা আমি অপরাধী, আমি সেরা চোর, এই জাতীয় জিনিস মনে করেন। কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে, এমন এমন সব কটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ।
আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রতকরই, কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনের সরকার আমরা যাকে বলি, তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা, সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা, যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন, অথচ আমরা উল্টা শুনেছি, আপনার মুখেও শুনেছি, যারা ওই সময় কুশীলব ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো, আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন। এইটি কি একটা কোনো কারণ হতে পারে? এই ব্যাপারটি কি আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে আহ রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা, চান কিনা?
বা ওই জায়গা থেকে?
যদি চাইতাম খালেদ, যদি চাইতাম, তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য, আমি তো লুফে নিতাম। রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন? আমি যদি ক্ষমতাই চাইতাম তাহলে আজ চলেন চলেন, কি করতে, কি কোন জামাটা পরতে হবে দেখিয়ে দেন, এখনই যাচ্ছি। আমি তো সেটা করিনি, তাদের সঙ্গে তর্ক করেছি, সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়েন না, আমি এই কাজের উপযুক্ত না, আপনারা অন্য লোক খোঁজেন। তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে, আমাকে নিতে হবে। আমি বারে বারে বলতেছি তাদেরকে, তো সে তারা নিরাশ হয়ে ফিরে গেল, বললো যে সকালবেলা আবার আসবো, সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন। ঠিক আছে, তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম। কে ছাড়ে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে, বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না? আমি তো করলাম সেটা। এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। তারপরে এরপরে তো কয় বছর কয় কাণ্ড, আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন। আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই, বদলানো হয়েছে। তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে, মানে এইটার পিছনে কারণ কি? এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয়, বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কিভাবে ব্যয় করা হয়?
গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, এটা কোম্পানিজ আইনের twenty eight section twenty eight দ্বারা সৃষ্ট। তার অর্থ হলো যে এটাকে আইনের ভাষায় বলে non dividend company guaranteed by limited by guarantee. কাজে এটার কোনো মালিক নাই। কাজেই মালিক যেহেতু নাই, এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে, যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত, লিমিটেড বাই গ্যারান্টি, এটা এক হাজার টাকা। মানে যদি যত তোলপাড় হয়েও যায় কোম্পানিতে, বহু পাওনা থেকেও যায় লোকজনের, যারা এটার পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত, এর দায়ী থাকবে এক হাজার টাকা পর্যন্ত, এর বেশি তার দায়িত্ব থাকবে না। কাজে এত সহজ সরল একটা জিনিস। তো সেটাই হলো গ্রামীণ টেলিকম। গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা অর্জনের কাছ থেকে, এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, এটা কারো চাপানো সিদ্ধান্ত না। যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে এখানে দিয়ে যাচ্ছে। এই পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হয়েছে এই সহায়তা থেকে। কাজেই ওইটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটার থেকে পৃথক হয়ে গেছে, তার যে কথা দিয়েছিল কথা এটা একটা কথা দিয়েছিল, এটা পূরণ করছে না। এটা আইনগত কোনো যে আইনে বাধ্য হতে আপনি দিতে বাধ্য হবেন এরকম কিছু ছিল না। কাজেই এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা।
আ গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন, সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা, সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল? তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক, চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো। আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই, গ্রামীণ টেলিকম থেকে সেই পথটা আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা আর দরকার নাই। এইটুকুই পরিবর্তন হয়েছে। এটা ন্যায়সঙ্গত পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে। এতে তার ইচ্ছা বা তার কর্তব্য, তার করণীয় যে অবজেক্টিভস আছে কোথাও পরিবর্তন হয় নাই।
এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁইত্রিশ শতাংশ লভ্যাংশ পায়? যে এবং যদি পায় তাহলে চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায়, সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা, সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয়?
চৌত্রিশ চৌত্রিশ
সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার প্যাটেন্ট করা সোশ্যাল বিজনেস, সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি করেন?
সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা, যেটা আমরা প্রমোট করছি, আমরা নিজেরা প্র্যাকটিস করছি। যেটা ব্যবসা মানে হলো মুনাফা করা, ব্যক্তিগত মুনাফা করা, এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা।
হুম।
এটি হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে। আমরা বললাম যে এটা ভুল জিনিস, যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে এক রকমের নেশাগ্রস্ত করেছে, এই মুনাফার নেশা, মুনাফার নেশার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই মানুষকে এই এই মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি না। আমরা বলছি যে এটা মুনাফা সে করবে, সর্বোচ্চ মুনাফা করবে, কিন্তু অন্য ধরনেরও ব্যবসা আছে। ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে, যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন, এটাই হলো নির্দিষ্ট নিয়ম। আমরা বলছি আরেক রকমের ব্যবসা, যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা, মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছা তার না থাকা, মুনাফা বিহীনভাবে, কোনো মুনাফা, ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করা, এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা।
হুম।
এই এই অর্থ দিয়ে আমরা সামাজিক ব্যবসাগুলো প্রতিষ্ঠা করছি, একটার পর একটা সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করছি, যে কারণে আমরা এটার মধ্যে শরিক হয়েছিলাম যে আমরা পুরো গ্রামীণ ফোনকেই সামাজিক ব্যবসা করার চেষ্টা করেছিলাম, সেটা টেলিনরকে আমরা রাজি করাতে পারিনি।
হুম।
কাজে টেলিনর বলছে যে না, আমরা ব্যবসা করব। কাজে আমরা ওইটা না পেরে শুধু গ্রামীণ টেলিকম টেলিকমকে আমরা সামাজিক ব্যবসা হিসেবে রেখেছি। এর থেকে যে মুনাফা হয়, মুনাফার সমস্ত টাকা বিভিন্ন সামাজিক ব্যবসা সৃষ্টির কাজে ব্যবহৃত, এখনো তাই হচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং মিস্টার খালেদ মহিউদ্দিন ওনার বিভিন্ন প্রশ্নের অ্যান্সার ডক্টর ইউনূস সাহেব উনি দিচ্ছিলেন এবং আমরা প্রথম দিকে অনেক শ্রদ্ধেয় আমাদের হচ্ছে বেগম খালেদা জিয়া ওনারও কিছু কথা আমরা শুনলাম এবং উনি তার সুস্থতার পরে কিন্তু এই প্রথম আপনার হচ্ছে মিডিয়াতে কথা বলেছে এবং ভিডিওতে ক্যামেরার সামনে এসেছেন উনি। এবং উনি কিন্তু আপনারা শুনলেন যে উনি জুলাই আগস্টের যে যারা শহীদ হয়েছে ওনাদের কথাও কিন্তু স্মরণ করেছেন। পাশাপাশি ওনাকে যেভাবে আমরা এখনকার সময় দেখি এবং বিএনপির শীর্ষস্থানীয় নেত্রী হিসাবে, পাশাপাশি এক সময় আমরা দেখেছি ওনাকে এদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে, পাশাপাশি আমরা হচ্ছে ওনাকে যে বাংলাদেশের দীর্ঘ ষোলো বছরের সময়টাতে উনি যে যে সময়টাতে উনি জেলখানা কাটিয়েছেন এবং সেই সময়ে বাংলাদেশের গণতন্ত্রকে জাগিয়ে রাখার জন্য উনি যে আপনার নিজের যে সময়টা জেলখানা কাটিয়েছেন, যে তার লাইফের যে স্যাক্রিফাইস করেছে, এটি কিন্তু অনেক কষ্টের একটি বিষয় এবং এদেশের মানুষ এবং এদেশের জনগণের জন্য কিন্তু তিনি গণতন্ত্র বা যে ধারাবাহিকতা এটা রক্ষার জন্য উনি যে নেতৃত্ব দিয়েছেন বা সে জেলখানায় থেকে যে এই দেশের গণতন্ত্রকে ধরে রেখেছেন এবং তার দলের, বিশেষ করে তার দলের লোকদেরকে সাহস জুগিয়েছেন, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা কিন্তু অনেক পালন করেছে এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মানুষ এই সময়টাতে কিন্তু ওনাকে অনেক সম্মানের সঙ্গে দেখে এবং তার হিস্ট্রিক্যালি ওনাকে সম্মানের দিকে দেখলেও কিন্তু রিসেন্টলি বা এই তার যে স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসের পরে কিন্তু বা এই এই স্যাক্রিফাইসের কারণে কিন্তু বাংলাদেশের মানুষকে তাকে অনেক গণতন্ত্রের দিক দিয়ে তাকে শ্রদ্ধার নজরে দেখে। তো সেই জায়গা থেকে তার দল যেহেতু এখন একটি গণতান্ত্রিক চর্চা এখনো করছে এবং তার জায়গা থেকে অবশ্যই তার দলের নেতৃত্ব এবং তার সন্তানের দ্বারা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি যেন একটি সঠিক দিক নির্দেশনা পায় এবং সেখানে সামাজিক ন্যায় বিচার, পাশাপাশি যারা ইয়াং পিপল গত ষোলো বছর ধরে ভোট দিতে পারেনি তাদেরকে সঠিক মূল্যায়ন করা, পাশাপাশি আপনার এদেশের যে বিভিন্ন জায়গায় যে অবনতি হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীতে, পাশাপাশি সামাজিক অর্থনৈতিক বিভিন্নভাবে যে দুর্নীতি হয়েছে সেই জায়গাগুলোতে কারেকশনের মাধ্যমে তার দলকে সঠিক দিক নির্দেশনা দেখানো, পাশাপাশি আমরা আশা করব উনি যেন ভবিষ্যৎ রাজনীতিতে একটি সঠিক দিক নির্দেশনা দিতে পারে, এই আশা আমাদের থাকবে। পাশাপাশি পরবর্তী ভিডিওর পরবর্তী সময়গুলোতে আমরা দেখলাম যে ডক্টর ইউনূস সাহেব উনিও কিন্তু তার প্রতিষ্ঠানের বিষয়ে বেশ কিছু ব্যাখ্যা দিয়েছেন, যেটি তার ব্যাখ্যার প্রেক্ষিতে যারা আমরা ওনার প্রতিষ্ঠান বা ব্যাকগ্রাউন্ডে ওনাকে নিয়ে আমরা যেরকম চিন্তা করি বা উনি কিভাবে মানে প্রিভিয়াস গভর্নমেন্টের সময় যে আইনের বেড়াজালে পড়েছেন এবং যে কারণে যে নিউজগুলো পাবলিশ হয়েছে সেটা সত্যতা, পাশাপাশি যে প্রতিষ্ঠানের সঙ্গে সে ইনভলভ হয়ে যে বিষয়গুলো জনগণের মধ্যে প্রশ্ন ছিল, মিস্টার খালেদ মহিউদ্দিন উনি কিন্তু তার প্রশ্নের মাধ্যমে ওনার কাছ থেকে সে কথাগুলো বের করে নিয়ে এসে জনগণকে জানানোর মাধ্যমে কিন্তু জনগণ তার বিষয়টি অনেক পরিষ্কার হয়েছে এবং তার জায়গা থেকে তিনি তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা আশা করব ওনার দিকে উনি যে প্রশ্নগুলো জনগণের মাধ্যমে যে প্রশ্ন ছিল এই প্রশ্নগুলো উনি জনগণ বিষয়গুলো বুঝতে পেরেছে এবং তার প্রতিষ্ঠান এবং তার যে আর্থিক প্রতিষ্ঠান, পাশাপাশি এই অর্থনৈতিকভাবে এই টাকাগুলো খরচের যে বিষয়গুলো উনি বিষয়গুলো জানিয়েছেন। অতএব আমরা তার নেতৃত্বে যেহেতু বিশ্বে কিন্তু তার একটি হিউজ যে পরিচিতি এবং সে তাকে আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন দেশ তাকে নানা পদকে ভূষিত করেছে এবং বিভিন্ন স্টুডেন্টরা বলেন তার যে মাইক্রোফিন্যান্স যে theory zero zero three zero যে থিওরি, এটি কিন্তু সারা বিশ্বে সে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন এবং এখনো তাকে বিভিন্ন মডেলে মাইক্রোফিন্যান্সের কিন্তু জনক হিসেবে তাকে দেখা হয়। তো সেই জায়গা থেকে এরকম একটি ব্যক্তিত্ব বাংলাদেশের এখনকার রাজনীতিতে বাংলাদেশে একটি বড় দায়িত্ব পালন করছেন এবং তার এই চিন্তা ভাবনা থেকে বাংলাদেশের অর্থনীতি এবং সামাজিক পাশাপাশি সকল বিষয় যে জিনিস যেখানে তিনি তার যে তার যে বুদ্ধি, যা তার যে তার যে চেতনা, এগুলোকে যদি সঠিক প্রতিফলন ঘটাতে পারে, অবশ্যই বাংলাদেশে রাজনীতি ভবিষ্যৎ রাজনীতি একটি ভালো দিক পাবে, যেটি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ একটি ভালো অর্থনীতি পাবে, এই আশা আমাদের থাকবে। এবং সকল রাজনীতিবিদরা যেন তাকে সহায়তা করে, পাশাপাশি ভবিষ্যৎ নির্বাচনের জন্য যেহেতু বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত, সেই গণতান্ত্রিক ধারাকে বজায় রাখার জন্য ওনার দায়িত্ব থাকবে একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, সেখানে সকল দল নির্বিশেষে এবং সকল বাংলাদেশের মানুষের একটা সকল মানুষ যেন যারা ভোট দিতে পারে এরকম সকল শ্রেণীর মানুষ যেন তাদের এই সময়টাতে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, সেরকম একটা পরিবেশ যেন উনি তৈরি করে দিতে পারে, এই আশা আমাদের থাকবে। এবং এই ভিডিওতে আমরা বেগম খালেদা জিয়া ওনার সদ্য ওনারও কথা শুনলাম এবং ড.ইউনুস ওনার বিভিন্ন ব্যাখ্যাগুলো শুনলাম এবং মিস্টার খালেদ মহিউদ্দিন উনিও কিন্তু সুন্দরভাবে বিভিন্ন প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলো আমরা অ্যান্সার জেনেছি। অর্থাৎ সুন্দর একটা ভিডিও ছিল। আশা করি আমরা বাংলাদেশ একটি ভালো দিক যা ভালো দিকে যাবে, এই আশা আমাদের সকলের থাকবে।